ওদিকে উষা বারবার কল করছিল সাগরকে। সাগর সেটা দেখেও ইগনোর করেছিল শুরু থেকে। তখনই ভাইয়ের নিষেধ অমান্য করে উষা আর আরিসাকে সাথে নিয়ে বেরিয়ে পড়ে সে। সাথে ছোটনও আসছে বাইক নিয়ে। তারা কেউই সাগরকে ফোনে পাচ্ছে না। গালিব আর নেহালও ট্রাই করছে। অবশেষে গালিব লোকেশন চেক করে জানতে পারে সাগর কোথায় আছে। গালিব আর নেহাল রওনা দেওয়ার পূর্বে তাদের বন্ধু যে বর্তমানে পুলিশ ডিপার্টমেন্টে এসআই পদে কর্মরত আবির মৃধাকে কল করে আসন্ন বিপদের কথা জানিয়েছিল। আবির ব্যস্ত, একটু বেশি ব্যস্ত। সে বলেছে আসার চেষ্টা করবে, তবে গাজীপুরের থানা ইনফর্ম করে দিয়েছে। সাগরের লোকেশন ট্র্যাকের জন্য নাম্বার সহ সব ইনফরমেশনও দিয়েছে। সে না আসতে পারলেও পুলিশের ফোর্স যথাযথ জায়গায় পৌঁছানোর বন্দোবস্ত করে দিয়েছে। রাফিদের গাড়িটা এখনও মাঝ রাস্তায়। উষা নিজেকে সান্ত্বনা দিচ্ছে, সাগর ভাইয়ের কিছু হয়নি, কিছু হতেই পারে না। তৃপ্তিসান এখনও গাজীপুরেই আছে। সাগর উষাকে নিয়ে যে রিসর্টে উঠেছে সেখানটাতেই তার তল্লাশি চলছে। সে এত কিছু জানে না। এই যেমন সাদাবের নানার বাড়ি যে গাজীপুরে, সেটা তার জানা নেই। সে আপাতত চিন্তায় আছে এই এতটুকু সময়ের মধ্যে কিভাবে উষাকে সরিয়ে ফেলেছে। পুলিশ পৌঁছানোর আগে রাফিদরাই ব্রিজে পৌঁছাতে পেরেছে। ব্রিজের রেলিংয়ের ভাঙাচোরা অবস্থা দেখে ওদের বুঝতে বাকি নেই এখানেই হয়তো কোনো ঝামেলা হয়েছে। ব্রিজের ঠিক মাঝখানে গাড়ি থামিয়ে নেমে পড়ে ওরা চারজনে। উষা নিজেকে আর আটকে রাখতে পারল না, চাইলও না, হাউমাউ করে কেঁদে দিল সে। রাফিদ, সাদাব, আরিসা তিনজন তীক্ষ্ণ দৃষ্টিতে আশপাশটা পর্যবেক্ষণ করতে ব্যস্ত। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ব্যস্ত ভঙ্গিতে নজর বোলাচ্ছে চারদিকে। উষা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। বুকের ভেতর দ্বীপ দ্বীপ করছে তার। রাফিদ, সাদাব, আরিসা তিনজনেই নিজেদের কাঁপতে থাকা বুক সামলে একরাশ উদ্বেগ নিয়ে চারপাশে খুঁজে চলেছে। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে অন্ধকার তীরে তারা খুঁজে বেড়াচ্ছে তাদের অতি প্রিয় কাউকে। কোনো চিহ্ন বা কোনো নিদর্শন পায় নাকি সেই আশায়। উষা তখন কাঁদতে কাঁদতে স্তব্ধ হয়ে যায়। শুধু বুকের ভেতর একটা অজানা ভয়, একটা দুঃস্বপ্নের মতো অনুভূতি। বুকের বাঁ পাশটা দ্রীপ দ্রীপ শব্দে অনবরত কেঁপে যাচ্ছে। আরিসা বুদ্ধি খাটিয়ে ব্রিজের নিচে নদীর দিকে ফোনের ফ্ল্যাশ ধরতেই চিৎকার দিয়ে উঠল। যেহেতু নদীটার গভীরতা খুব বেশি না, আর বর্ষাকালও না, বৃষ্টির ছিটে ফোটাও নাই, তাই পানিও কম। সাগরের গাড়িটা কাদায় ডুবে আছে। গলা ফেটে যায় তার চিৎকারে। কান্না মিশ্রিত গলায় কোনো মতে আওড়ায়, ওইটা কি, ওইটা কি ভাইয়ার গাড়ি? আরিসার চিৎকার বুকের ভেতরে ধ্বনি তুলে কাঁপিয়ে দেয় বাকিদেরও। সাদাব রাফিদ দৌড়ে যায় সেই দিকে। চোখে না দেখেও তারা বুঝে গেছে। হাড়ের ভেতর অনায়াসেই ঢুকে গেছে সেই ভয়াবহ সত্যি, যেটা তারা কল্পনাতেও ভাবতে নারাজ। গাড়িটা কাদার মধ্যে হেলে পড়ে আছে। একপাশে হালকা ভাঙচুর। মাথার মধ্যে বাজে বাজে দৃশ্য ঘুরছে রাফিদের। শরীরটা তার জমে যাচ্ছে যেন। আরিসা এক হাতে ফোন ধরে আছে, অন্য হাতে মুখ চেপে কান্না চেপে রাখার ব্যর্থ চেষ্টা করছে, তবুও পারছে কই। চোখের জলে সবকিছু ধুয়ে মুছে যাচ্ছে।
সাদাব নড়তেও পারছে না। কেন একা ছাড়ল তার ভাইকে? এমন পরিস্থিতির সাথে তো তারা পরিচিত নয়। সেও ভাইয়া বলে চিৎকার করে ওঠে। কতই বা বয়স ওদের, রাফিদ যা একটু বুঝে, সাদাব তো তাও বোঝে না, ম্যাচুরিটি নেই বললেই চলে। কেমন বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছে। রাফিদদের গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। ভাইকে নিয়ে অভিমান ছিল, দূরত্ব ছিল, কিন্তু ভালোবাসাটা সেই তো পাহাড়ের মতো স্থির ছিল, এখনও আছে। আল্লাহ চাইলে আগামীতেও থাকবে ইনশাল্লাহ, চিরকাল থাকবে। কিন্তু যদি ভালোবাসার ভাইটাই না থাকে, না না, রাফিদ আর ভাবতে পারে না। অসাড় হয়ে আসা শরীর নিয়ে ব্রিজ থেকে নেমে রাস্তায় আসে। রাস্তার সাইড বেয়ে নেমে যায় নদীর দিকে। ভাইয়ের দেখা দেখি সাদাপও সেই একই কাজ করে। উষার এগোতে পারে না, দুই পা যেন পাথরের মতো স্থির, চোখের সামনে ঝাপসা সবকিছু। সাগর ভাইয়ের গাড়িতে বলা তখনকার কথা, বানাতে চাচ্ছি তোকে। থাকতে থাকতে স্বামীর কদর কর, কে জানে একসময় ঝগড়া করার জন্য খুঁজে পাবি না। কার মৃত্যু কখন কিভাবে হয় বলা যায় না। মরার আগে অন্তত ক্ষমা চাইতে দে। অনেক অন্যায় করেছি তোর সাথে। এখনও কানে বাজছে। কেন বাজবে? সেই তিক্ত কথাগুলো তো উষা শুনতে চায় না। উষা আর কিছুই বোধগম্য করতে পারল না। চারদিকে শুধু কান্নার চিৎকার, আরিসার গলার আওয়াজ ছাড়া, আর তার নিজের বুকের মধ্যে বজ্রপাতের মতো ধুকপুক করা হৃদযন্ত্রের শব্দ ছাড়া কিছুই অনুভূত হচ্ছে না। উষার চোখ বন্ধ হয়ে আসে, ধপ করে পড়ে যায় মাটিতে। জ্ঞান হারায় মুহূর্তে। শরীরটা নিথর। একটা পাখি যেমন ঝড়ের মধ্যে গাছ থেকে পড়ে যায়, ঠিক সেভাবে পড়ে আছে সে। ঠিক তখনই ছোটন তার বাইক নিয়ে উপস্থিত হয় সেখানে। কোনো মতে নেমে এগিয়ে আসে সামনে। উষাকে মাটিতে পড়ে থাকতে দেখে তার বুকটা মোচড় দিয়ে ওঠে, কপালে ঘাম জমে, চিৎকার করে ওঠে, উসি! সে ধপ করে বসে পড়ে উষার সামনে, ঝুঁকে এসে গালে হাত ছোঁয়ায়। ছোটন হয়তো বুঝতে পেরেছে এই মুহূর্তে তার সামনে কেবল একটা নিথর শরীর পড়ে আছে, কিন্তু সে এটা হয়তো বুঝতে পারছে না একটা হৃদয় হয়তো ঠিক তখনই ভেঙে চুরমার হয়ে গেছে। ছোটনের চিৎকারে আরিসা পেছনে তাকায়, ছুটে আসে বোনের দিকে, হাঁটু মুড়ে বসে পড়ে বোনের সামনে, মাথাটা নিজ দায়িত্বে কোলে নিয়ে নেয়। বড় অসহায় লাগছে তার, কারো বুকে মাথা রেখে বুক ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করছে। সে কান্না মিশ্রিত গলায় হেঁচকি তুলতে তুলতে বলে, মামা মামা, তুমি ভাইয়া ভাইয়ার কাছে যাও। ও ওই নিচে নিচে ভাইয়ার গাড়ি। ছোটন কথা বাড়ায় না। উষার তো একটু পর হলেও জ্ঞান ফিরে আসবেই। তবে সাগরের কি হলো? সে নিচে নামতে যায়, কিন্তু তার আগে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে হাজির হয়। সাগরের গাড়িটা নদী থেকে তোলা হয়েছে। সাগরের অবস্থাও ভয়াবহ, হাত পা কাদায় মাখামাখি, কোথায় আঘাত লেগেছে বোঝা দায়। অ্যাম্বুলেন্সও এসে পৌঁছেছে, তাকে এমার্জেন্সি হসপিটালে নিতে হবে। এতক্ষণে সাদাব এগিয়ে আসে উষার আরিসার দিকে। সাদাব এসে বসতেই আরিসা এক প্রকার ঝাঁপিয়ে পড়ে তার বক্ষে। সাদাবও কাঁদছে, গাল বেয়ে সেই পানি পড়ছে আরিসার মাথায়। গালিবার নেহাল এলো সবে মাত্র।
প্রাণপ্রিয় বন্ধুর এমন বেগতিক অবস্থা দেখে ওদের হৃদয় কেঁপে উঠল। এমনটা তারা কখনোই আশা করেনি যে এই ছেলেটা সর্বদাই সকলকে আগলে রেখেছে, তার কেন এমন হবে? এই তো এই তো কিছুদিন আগে মাত্র সুস্থ হয়ে দেশে ফিরল, ভালোবাসার মানুষের সাথে পবিত্র সংসার গড়ার আকাঙ্ক্ষায়। গালিব আর নেহাল ব্রিজে পৌঁছে সাগরকে এমন কর্দমাক্ত আর রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে হঠাৎ করেই থমকে গেল। নিস্তব্ধতা যেন চারপাশে চেপে ধরল দুজনকে। দুজনের হৃদয় সাগরের এমন পরিণতিতে কেঁপে উঠল। গা ছমছম করছে, বুক ক্রমশ ভারী হয়ে আসছে। প্রিয় বন্ধুর রক্তে ভেজা অবস্থা, যন্ত্রণায় ক্রন্দনরত মুখ, এই দৃশ্য তাদের কান ঝাঁকিয়ে দিল। কিছু বলতে পারছে না তারা, শুধু চোখের জল গড়িয়ে পড়ছে আর মন অবাক বিস্ময়ে ভরে উঠছে। এমন অবস্থায় তাদের ভেতর এক অদ্ভুত ব্যথা জেগে উঠল। মৃত্যুর সাথে এত কাছাকাছি এসে সত্তা যেন নিজেকে হারাতে চাইছে। গালিবের গলা থমকে গেল আর নেহালের চোখ আর্দ্র হয়ে গেল। এই মুহূর্তে সবকিছুই স্তব্ধ, চারপাশটা শুধু বেদনার নীরব চিৎকার। সাগরের গাড়িটা নদী থেকে তুলতে সময় লেগে গেছে একটু বেশি। সাগরকে ধরে দ্রুত অ্যাম্বুলেন্সে তোলা হয়। উষাকে এখনও জ্ঞান ফেরানো হয়নি, থাক সে ওভাবেই পড়ে। আরিসা ভাইকে দেখে যেন প্রাণ ফিরে পেল। দৌড়ে ছুটে গেল ভাইয়ের কাছে। দেখো কি হয়ে গেল, ভাইয়ার এই অবস্থা কে করলো? নেহাল যেন আরিসার কান্নায় সম্বিত ফিরে পায়। কাপা গলায় বলল, সময় নষ্ট করা যাবে না, দ্রুত হসপিটালে যেতে হবে। নেহালের কথা মতো তাই করা হলো। নির্জন পথ ধরে সাইরেনের শব্দ তুলে অ্যাম্বুলেন্স এগিয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। সাগরের অবস্থা কেমন তাদের জানা নেই, তাই ঠিক করা হলো গাজীপুর সদরে পৌঁছে যে হসপিটাল সামনে পড়বে ওটাতে নিয়ে যেতে, তারপর না হয় দেখা যাবে। মিনিট বিশেকের মধ্যে সাগরকে গাজীপুরের জেনারেল হসপিটালে আনা হলো। একমাত্র এই হসপিটালটাই তাদের হাতের নাগালে। ডক্টররা প্রথমে ভাবলেন নর্মাল কেস বুঝি, তবে সাগরের শরীরের কাদা পরিষ্কার করে বুঝতে পারলেন অবস্থা খুবই ভয়ানক, প্রাণ সংকটে আছে। ব্লিডিং বন্ধ করার জন্য যত রকম চেষ্টা করার ডক্টররা করেছেন। অবশেষে এসে ডক্টররা জানালেন রোগীর গুলি লেগেছে, তাও দুই জায়গায়, মাথায় আঘাত আছে, কপাল কেটে গেছে, বাম পায়ে আঘাত পেয়েছে অনেকটা, ডান হাতের কনিষ্ঠ আঙুলের নখ উঠে গেছে। নেহাল, রাফিদ, গালিব তিনজনই আঁতকে ওঠে। গুলি? হ্যাঁ, এটা মোটেও অ্যাক্সিডেন্ট কেস না, প্রি প্ল্যান্ড। আর দুটি গুলি শরীর ভেদ করে বেরিয়ে গেছে, একটা বুকের ওপর দিয়ে ঢুকে পিঠের নিচে দিয়ে বেরিয়েছে, আর একটা বাহু বরাবর হাড় এড়িয়ে বেরিয়ে গেছে। গুলি শরীরে আটকে থাকেনি, আল্লাহর নেয়ামত। তবে তীব্র রক্তক্ষরণ আর শকের কারণে রোগীর অবস্থা অত্যন্ত সংকটজনক। ওনাকে দ্রুতই আপনারা ঢাকায় শিফট করুন। মাথার পেছনের অংশে আঘাতের কারণে কোমায় চলে যাওয়ার সম্ভাবনা আছে, তবে সেটারও চান্স কম। আগে দেখুন রোগী বেঁচে ফিরে কিনা। উষা আরিসাকে জড়িয়ে ধরে কাঁদছে। কিছুক্ষণ আগে জ্ঞান ফেরানো হয়েছে তার। পাগলের মতো আচরণ করছে আর বলছে, আমার জন্য হয়েছে এসব, আমি তখন কেন এসব বলতে গেলাম? বাড়িতে বসে বারবার উল্টাপাল্টা বলছিল, আমি কেন বললাম? আপনি মরে গেলেই বা কি? ও আল্লাহ, আমার জন্যই এমন হলো।
উষাকে কোনো মতেই শান্ত করা যাচ্ছে না। এদিকে অচেতন সাগরকে নিয়ে চিন্তার শেষ নেই। নেহালের আর রাফিদের ফোনে বাড়ি থেকে কল আসছে বারবার। ভেতর থেকে আরও একজন সিনিয়র ডক্টর এসে বললেন, আপনারা এখনও দাঁড়িয়ে? আমরা যতটুকু পেরেছি করেছি। আপনাদের উচিত শিগগিরই ওনাকে ঢাকায় শিফট করা। যা করা দ্রুত করুন। নেহাল আর গালিব আর দাঁড়ালো না, তোড়জোড় শুরু করলো ঢাকায় নেওয়ার। ঠিক করলো এভারকেয়ার হসপিটালে নিয়ে যাবে তাকে। ঘণ্টা খানেকের পথ পেরিয়ে সাগরকে এভারকেয়ার হসপিটালে আনা হলো। নিস্তব্ধ রাত আর জনমানবহীন রাস্তা ছিল বলেই হয়তো এত দ্রুত পৌঁছাতে পেরেছে। গাজীপুর জেনারেল হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর সাগরকে অ্যাম্বুলেন্সে করে ঢাকায় এভারকেয়ার হসপিটালে শিফট করা হয়। অবস্থা বেগতিক, রক্তক্ষরণ এখন হচ্ছে, বলতে গেলে অবস্থা এখনও সংকটপন্ন। প্রাণ সংশয় কাটেনি। সমস্ত আশা ভরসা এখন একজনের ওপরে, মহান রব্বুল আলামিন। সাগরকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। ইতিমধ্যে আরাফ, সামিনের হাজবেন্ড মাহিদ আর নাবিল ভূঁইয়াকেও জানানো হয়েছে। ওনারা আসছেন হসপিটালে। সাগরকে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। একজন সার্জন থিয়েটারে যাওয়ার আগে একবার সকলের অবস্থা দেখলেন। রাফিদকে গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, সম্পর্কে কি হয়? রাফিদ কাঁপা কাঁপা গলায় বলল, বড় ভাই। প্লিজ ডক্টর, আমার ভাইকে সুস্থ করে তুলুন, অনুরোধ করছি। ডক্টর মাথা নেড়ে বললেন, দেখুন, গুলি দুটো শরীর থেকে বেরিয়ে গেলেও ক্ষতিগ্রস্ত টিস্যু আর রক্তনালীগুলো জটিলভাবে জড়িয়ে গেছে। রোগীর অবস্থা এখনও ক্রিটিক্যাল। আমরা অপারেশনে যাচ্ছি, তবে রক্তক্ষরণ অনেক হয়েছে। আপনাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের দায়িত্বই হলো কৃত্রিম উপায়ে প্রাণ ফিরিয়ে দেওয়া, তবে আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না। আল্লাহকে ডাকুন, প্রার্থনা করুন। প্রতিটি মুহূর্ত এখন অনিশ্চয়তার, প্রতিটি নিঃশ্বাস এখন জীবন মৃত্যুর হিসেব কষছে। বৃদ্ধ বয়স্ক সিনিয়র সার্জন থিয়েটারে প্রবেশ করার পরে আরও দুজন সার্জন এলেন। সান্ত্বনা স্বরূপ বললেন, আমরা কাজ শুরু করছি, তবে সৎভাবে বলি, রোগী এখনও ক্রিটিক্যাল, রক্তক্ষরণ অনেক হয়েছে, শ্বাস প্রশ্বাসও দুর্বল, সিচুয়েশন রিস্কি, তবুও আমরা চেষ্টা থামাবো না। আশা রাখছি everything will be fine, but যে কোনো খবরের জন্য নিজেদের প্রস্তুত রাখবেন। আর হ্যাঁ, ক্ষত গভীর, প্রথমে যেখানে নিলেন ওনারা জাস্ট রোগীকে প্রাথমিক চিকিৎসা দিলেন, তবে রক্তক্ষরণ বন্ধ হয়নি। অপারেশনে তিন ঘন্টা, এমনকি তারও বেশি সময় লাগতে পারে। এখনই কিছু বলা যাচ্ছে না। আপনাদের দোয়া চাই। কথা শেষ করে ওনারা চলে গেলেন। বাহিরে ভোরের আলো ফুটে উঠছে। সারা রাত তাদের এভাবে দৌড়াদৌড়ি করেই চলল। এখনও জানে না ভাগ্যে কি আছে, কি জবাব দিবে তারা বাবা মাকে। উষার চোখে এখন আর জল নেই। কান্নার তোপে বারবার কেঁপে কেঁপে উঠছে তার শরীর। গালিবার নেহাল গেল পুলিশকে তৃপ্তিসানের বিরুদ্ধে সমস্ত ডিটেলস দিতে। আর সাগরের ফোনে অলওয়েজ কল রেকর্ড অন করা থাকে, সেটা চেক করলে আসল ক্লু পেয়ে যাবেন তারা। নেহাল, গালিব, সাদাব, রাফিদ চারজনেই ফরজের নামাজের জন্য বের হয়েছে। আজকে দুই হাত তুলে ভাইয়ের জন্য সুস্থতা কামনা করবে। আরিসা উষাও নামাজের প্রস্তুতি নিচ্ছে।
আরাফরাও পৌঁছেছে একটু আগে। কাকে রেখে কাকে ধরবে, সকলের অবস্থাই পাগল প্রায়। হাসপাতালের অবস্থা এখন ভয়াবহ। ভূঁইয়াবাড়ি আর খানবাড়ির প্রতিটি সদস্য হাসপাতালে উপস্থিত হয়েছে। সিজান ভূঁইয়া মিনি স্ট্রোকে আপাতত ডক্টরদের কনসাল্টে আছেন। গালিবের বাবা মাও এসেছেন। ছেলেটাকে নিজের ছেলের মতোই স্নেহ করেন। লিপি বেগম এই নিয়ে দুইবার জ্ঞান হারিয়েছেন। পরিস্থিতি এমন যে কে কাকে রেখে কাকে ধরবে, নাকি নিজেকে সামলাবে, সেই জ্ঞানটুকুও নেই কারোর মাঝে। আলিফ আর তুবাও তাদের মেয়েকে নিয়ে হাজির। গতকাল রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। বাড়ির বড় ছেলে বলে আদর যত্নটা একটু বেশি পেয়েছে সাগর। নাহিদ ভূঁইয়াও তার অসুস্থ শরীর নিয়ে বসে থাকেনি। প্রিয় ভাতিজার বিপদে কিভাবে বসে থাকবে, বোন আর ভাইজির সাথে ছুটে এসেছেন। সবশেষে সব কিছুর জন্য উষা নিজেকেই দোষারোপ করছে। দুই ঘন্টা পেরিয়ে গেলেও সাগরের অপারেশন শেষ হয়নি। চিন্তায় সকলের মাথা ফেটে যাচ্ছে। কেউ কেউ জায়নামাজ নিয়ে বসেছে তো কেউ মসজিদে ছুটছে। মাদ্রাসায় এতিমদের কোরআন পড়ানো হচ্ছে। আল্লাহ যদি এবারের মতো রহম করে। অপারেশন থিয়েটারের এই কাঁচ ঘেরা দেওয়ালের ওপারে সব কিছুই মনে হচ্ছে থমকে গেছে। ভেতরে চলছে নিঃশব্দ যুদ্ধ। জীবন আর মৃত্যুর মাঝখানে একটানা কয়েক ঘন্টার লড়াই। তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক একসাথে ঝুঁকে আছেন অপারেশন টেবিলের দিকে। সার্জারির নেতৃত্বে আছেন trauma surgeon doctor Tasin Sheikh. একের পর এক ট্রমাকে সামাল দেওয়া এই অভিজ্ঞ চিকিৎসকের কপালে টেনশনের রেখা স্পষ্ট। সাগরের বুকের গুলির আঘাত গভীর, ভেতরে রক্তক্ষরণ থামছেই না। General surgeon doctor Faisal Mahmud ইতিমধ্যে বুকের অভ্যন্তরীণ রক্তক্ষরণ রোধে ক্ষতস্থানে সেলাইয়ের কাজ শুরু করেছেন। গুলির প্রবল আঘাতে ছিঁড়ে যাওয়া টিস্যুগুলো নিখুঁত হাতে জোড়া লাগাচ্ছেন তিনি। এই ধরনের জটিল ইনজুরিতে তার অভিজ্ঞতা এখন এই সময় সবচেয়ে বড় প্রয়োজন। অপারেশন টেবিলের মাথার দিকে দাঁড়িয়ে আছেন anaesthesia consultant doctor Sayem Riyad. মনিটরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে প্রতি মুহূর্তে সাগরের হৃদয় স্পন্দন আর রক্তচাপ পর্যবেক্ষণ করছেন। তার একটি মাত্র ভুল মানে পুরো অপারেশন থেমে যেতে পারে। ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। থিয়েটারের বাতাসে ভাসছে ক্লোরোফর্ম আর টেনশনের ভারী গন্ধ। বাইরে অপেক্ষমান সকলেরই জানা, ভেতরে এই মুহূর্তে তিনজন মানুষের সম্মিলিত দক্ষতা আর দায়বদ্ধতার ওপরেই নির্ভর করছে একটি জীবন, সাগরের জীবন। দীর্ঘ তিন ঘন্টা পনেরো মিনিট পর সাগরের অপারেশন শেষ হয়। প্রত্যেকটা সদস্য তখন অপারেশন থিয়েটারের সামনে। সিজান ভূঁইয়া, লিপি বেগম, সামিন, রাফিদ কারোরই অবস্থা ঠিক নেই। তাদের ভেতরের ঝড় অনুভব করার শক্তিও কারণ নেই। সিনিয়র সার্জন বের হতেই আলিফ, নেহাল, গালিব ছুটে যায় ওনার সামনে। অস্থির উদ্গ্রীব নয়ন তাদের। শ্বাস নেওয়াই যেন দায় হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। আলিফ কোনো মতে বলল, স্যার, আমার ভাই অপারেশন সাকসেসফুল। রক্তক্ষরণ আমরা নিয়ন্ত্রণে এনেছি, তবে রোগী এখনও স্টেবল না। পরবর্তী চব্বিশ ঘন্টা খুবই ক্রিটিক্যাল।
ভিটাল অর্গানগুলো রক্ষা করা গেছে, কিন্তু শরীরে অনেক ইনজুরি, রক্তক্ষরণও বেশি হয়েছে। মাথার পেছনে এবং সামনে আঘাত আছে। পেছনে আঘাতের কারণে কোমায় চলে যেতে পারেন তিনি। যদিও সিটি স্ক্যানে দেখা গেছে মস্তিষ্কে রক্তপাত হয়নি। আশা করছি লাক ভালো থাকলে কোমা ঘটিত জটিলতা কমিয়ে উঠতে পারবেন। ওনাকে এখন আইসিইউতে শিফট করা হয়েছে, আমরা নজরদারিতে রেখেছি। সব কিছু এখন নির্ভর করছে রোগীর শরীরের রেসপন্সের ওপর। ওনার শরীরে সাড়া দেওয়া প্রয়োজন। এখন আপনারা শুধু দোয়া করে যেতে পারেন, বাকিটা আল্লাহর ইচ্ছা এবং সময় বলে দিবে। ডক্টরের কথা শেষ হতেই সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠেন। কেউ কেউ সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়লেন, কেউ কেউ না। সবাই আপাতত ফ্লোরে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। ডাক্তার ফয়সাল মাহমুদ স্তব্ধ হয়ে দেখলেন তা। নিজের কথাখানা শেষ করে সামনে কিছুটা এগিয়েছিলেন ডাক্তার ফয়সাল মাহমুদ। কীভাবে আবারও ওদের সামনে এলেন। সবাই তখন মনোযোগ দিয়ে শুনছে ডক্টরের কথা। আর হ্যাঁ, ভিজিটিং আওয়ারে দুজন দেখা করবেন প্লিজ। আস্তে আস্তে পরে লোক সংখ্যা বাড়ানো যাবে, তবে দুইজনই আলাদা আলাদাভাবে যাবেন। আর হ্যাঁ, শুকরিয়া আদায় করুন এত বড় দুর্ঘটনার পরেও যে দ্বিতীয়বার ওনার মেরুদণ্ডে আঘাত লাগেনি। এবার যদি বাই এনি চান্স আঘাত পেত, অনেক বেশি ক্রিটিক্যাল অবস্থা হতো তার। আমি ভুল না হলে আগে একবার এমন দুর্ঘটনার শিকার হয়েছেন। খেয়াল রাখবেন ভাইয়ের প্রতি। সবাই হতবাক। মেরুদণ্ডের সমস্যা মানে? কবে অসুস্থ ছিল কেউ তো জানে না। গালিবের মনে হলো এখনও এভাবে চুপ থাকাটা অন্যায়, বিরাট অন্যায়। সবটা জানার অধিকার আছে তাদের, আর সত্যিটা জানা উচিত। গালিব গিয়ে দাঁড়ায় উষার সামনে। ও সবসময় উষার সাথে হেসে খেলে কথা বলেছে, কণ্ঠে মধু ঢেলে কথা বলেছে, কঠোর হয়নি কখনো। আজকে কিছুটা রাগ নিয়ে গম্ভীরভাবে বলল, সাগর তোমাকে কি কি বলেছে বলো তো? পাই টু পাই বলবে। নেহাল এগিয়ে এলো গালিবের দিকে। আহ গালিব, হচ্ছেটা কি? বাদ দে, গর্জে উঠল গালিব। একদম চুপ থাক তুই, কথা বলবি না। বলো উষা। গালিবের এমন আচরণে উষা ভয়ে কেঁপে উঠল। পর মুহূর্তে উষা সব বলল যা সাগর নদীর পাড়ে তাকে বলেছিল। সব শুনে গালিব জিজ্ঞেস করল, তোমার উত্তর কি ছিল পরে? এসব তো এখানে উপস্থিত সবাই জানে, কিন্তু তোমাকে কেউ মানাতে পারেনি। তবে হ্যাঁ, এসব কারণ ডিভোর্স অবধি যাওয়া কোনো লজিক্যাল কাজ না। তবে সাগর অনেক কিছুই লুকিয়েছে সবার থেকে। তার আগে বলো উষা, তুমি কি অ্যান্সার দিলে? বলেছি আমাকে ঠকিয়েছে কেন? এসব কোনো যুক্তিসঙ্গত কারণ না। তোমাকে ঠকায়নি সে, বরং সর্বদা তোমাকে আর তোমার পরিবারকে আগলে রেখেছে সে, বিপদ আপদ মুক্তি রেখেছে। তোমার মনে আছে নাইনের এক্সামের পর ফ্যামিলি মিলে নরসিংদী ড্রিম হলিডে পার্কে গিয়েছিলে? সেখান থেকে ফেরার পথে তোমাদের উপরে অ্যাটাক করা হয়েছিল মনে আছে? মাঝ রাস্তায় যে এক বাস দাঁড়ানো ছিল, সন্ত্রাস আক্রমণ করেছিল, ভেতরে তুমুল ঝগড়া চলছিল, হাতে ছুরি, চাপাতি, বন্দুক সবই ছিল। সেই ঝগড়া তোমাদের সাথেও হয়েছিল। শেষে কয়েকজন পুলিশ এসে তোমাদেরকে রেস্কিউ করেছিল, সেফলি বাসায় পৌঁছে দিয়েছিল। মনে আছে? উষা অবাক দৃষ্টিতে মাথা নাড়ায়। বাকিরা সবাই অবাক। এসব তো সাগর জানে না, জানানো হয়নি। তাহলে গালিব জানলো কি করে? গালিব কাউকে পাত্তা দিল না, সে নিজের মতো করে বলল, সেদিন সেই পুলিশদের সাগরই পাঠিয়েছিল। তোমাকে দুইবার অ্যাসিড দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেসব সাগরই হ্যান্ডেল করেছে। যেই দোকানদার বাড়িতে ফোন দিয়ে জানিয়েছিল তোমার বিপদের কথা, সেই দোকানদারকেও তোমার ওপরে নজরদারির জন্য রাখা হয়েছিল। তোমার বাবা চাচা সিলেট থেকে ফেরার পথে ভয়ানক অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিল, সেখানেও সাগরই তাদের সেভ করেছে। সে দূরে থাকলেও তোমাদের ওপরে তার শকুনের ন্যায় দৃষ্টি সর্বদা ছিল।